বর্তমানে একদম ট্রেন্ডিং জামা এই জামাটা। এই জামাটা বলো তো কে কে চিনো না? সবসময় শুধু কমেন্ট করো আপু কমের মাঝে বাইরের প্রোডাক্ট দেখো, যেটা আমরা নিমিষে সেল করতে পারবো। এই প্রোডাক্টটা আমি নিজে হাজার হাজার পিস সেল করছি, কয় হাজার পিস যে সেল করছি কোনো হিসাবই নাই। দেখো তো জামাটা কি পরিমাণে সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় এই জামা কিন্তু তোমরা পেয়ে যাবা অফারে। আজকে স্টুডেন্ট আপুদের একদম ঈদ লেগে যাবে। দেখো জামাটা কি পরিমাণে কিন্তু সুন্দর হবে। প্রাইস মাত্র কিন্তু পাঁচশো টাকার মাঝে পেয়ে যাবা। অরিজিনাল কিন্তু সুতি প্রোডাক্টের মাঝে হবে, একদম প্রিমিয়াম কটন থ্রি পিস। এটা ব্যাক পার্টটা দেখো কি পরিমাণে সুন্দর মাশাআল্লাহ। এটার মাঝে কালার কিন্তু তোমরা চারটা অ্যাভেলেবেল পেয়ে যাবা, যে কোনো চারটা নিলে কিন্তু তোমরা পাঁচটা মানে পাঁচশো করে পেয়ে যাবা। দেখো জামার ওড়নাটা দেখো, পুরা মাথা নষ্ট করা কালেকশন। এই জামাগুলো যদি এইবার যদি না নাও পুরাই কিন্তু তোমরা মিস করে ফেলবা। দেখো একদম প্রিমিয়াম জামা কটন থ্রি পিসের মাঝে। সবসময় তো শুধু বলো আপু কম দামের মাঝে ভালো প্রোডাক্ট দেখো, যেগুলো নাকি আমরা নিয়ে একদম নিমিষে লুটপাটে সেল করে দিব, ওইসব আপুদের বলতেছি। এই জামাগুলো নেওয়ার আগে তোমাদের শেষ হয়ে যাবে, কেননা এই জামাটা প্রচুর ভাইরাল আর এগুলো থেকে খারাপ রিভিউ আসার কোনো প্রশ্নই ওঠে না, কেননা এই জামাটা এত পরিমাণে সুন্দর আর কোয়ালিটিফুল থ্রি পিস। কোয়ালিটির কথা কি বলবো, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। এগুলা কিন্তু তোমরা পাঁচশো পঞ্চাশ করে নিতে হয়, মানে অনেকে পাইকারি বলে পাঁচশো পঞ্চাশ টাকা, ওই জামা আমরা তোমাদেরকে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মাঝে এত সুন্দর জামা না নিলে কিন্তু পুরাই তোমরা লসে পড়ে যাবা। এই যেটার মাঝে চারটা কালারে আমি তোমাদের খুলে দেখাই দিচ্ছি, চারটা কালারই অসম্ভব সুন্দর, পুরা মাথা নষ্ট করা কালেকশন, একদম ভাইরাল ডিজাইন। এবার কিন্তু একদিনের ভিতরে শেষ হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু তোমরা কিন্তু খুঁজলেও এটা পাবা না, কেননা এই জামাটা কিন্তু খুবই সীমিত, মানে এত পরিমাণে যে অর্ডার পড়ে হাজার হাজার পিসও যদি স্টক করি কোনো কাজে আসে না, এটা স্টক আউট হয়ে যায়, এত পরিমাণে এটা অর্ডার পড়ে আলহামদুলিল্লাহ। তো এবার কিন্তু তোমরা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। এই যে স্লিপের অংশটা কিন্তু নিচে এভাবে আলাদা করে দেওয়া থাকবে সম্পূর্ণ সুতি প্রোডাক্টের মাঝে। এটার দুপাট্টাটা দেখো কি পরিমাণে সুন্দর মাশাআল্লাহ, এত পরিমাণে সুন্দর। দেখো ওড়নার কারণে জামার প্রতি আরো বেশি আকর্ষণ থাকে। এই যে বললাম এই জামাটা এবার যদি তোমরা কেউ না চিনেন থাকো তাহলে তো এটা তোমরা অনলাইনে অ্যাক্টিভই থাকবে না। দেখো এই জামাটা তোমাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, একদম পাঁচশো টাকা। প্যান্টের কাপড় আড়াই গজের মাঝে কিন্তু এক কালারের মাঝে পেয়ে যাবা। এই যে আরেকটা কালার তোমাদের লাস্ট দেখায় দিচ্ছি, নেভি ব্লু কালারের মাঝে, নেভি ব্লু, হ্যাঁ নেভি ব্লু একটা দেখা দিচ্ছি, কালো কালারটা, এই কালো কালারটা একটু বেশি আকর্ষণ। এই ডিজাইনের মাঝে কালো কালার এত পরিমাণে তোমরা পছন্দ করছো, পছন্দ করবা নাই কেন? এত কম প্রাইসে যদি তোমরা এই জামাগুলো পেয়ে যাও তাহলে আর কি লাগে তোমাদের। দেখো তো এই জামাটা, এই যে প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদমই কিন্তু মিস করবা না। দ্রুত অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে তোমরা নক করলে তোমরা কিন্তু এই জামাগুলো পেয়ে যাবা, একদম মানে চারটা কালারই পেয়ে যাবা। দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলো।
এই যে দেখো এটা দুপাট্টাটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু কালেকশন, কমের মাঝে একদম ভালো বেস্ট প্রোডাক্ট। এর থেকে বেস্ট প্রোডাক্ট আমি তোমাদের গ্যারান্টি দিতেছি, পাঁচশো টাকার মাঝে এর থেকে বেস্ট প্রোডাক্ট তুমি কোথাও পাবা না। এই জামাগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি একদম পাঁচশো টাকা করে, এত সুন্দর জামা। দ্রুত অর্ডার কনফার্ম করতে আমি আবারও তোমাদেরকে বলে দিচ্ছি, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু তোমরা পাইকারি মানে পাইকারিতে নিয়ে নিতে পারবো। চারটা নিলে এই যে চারটা কালার হবে, চারটা কালারই অ্যাভেলেবেল আছে।